হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সকালের ঝাড়পোছ দেওয়া হয়ে গেছে, এখন ফুল তোলাও হয়ে গেছে, এখন পুজোর বাসনগুলো মেজে নেব। তারপরে দেখো আকাশে মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। জল জমে গেছে চারিদিকে, কারণ প্রচণ্ড এই এক সপ্তাহ ধরে প্রচণ্ড বৃষ্টির জন্যে চারিদিকে জল জমে গেছে। বর্ষাকালে বর্ষাকালে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, দেখতে বেশ ভালোই লাগছে। হুম, চলো আবার রান্নার কাছে চলে এসেছি। সকালে রান্নার বাসি কাজ সেরেই রান্নার কাছে চলে আসতে হয়। নানা দেখো মাছ নিয়ে নিয়েছি, মাছের ডিম নিয়ে নিয়েছি, মাছের তেল, এটা রুই মাছ আর লোটে মাছ, এটা আলু বেগুন পটল কচু দিয়ে একটা তরকারি করব। আর ভাতও বসিয়ে দিয়েছি। প্রতিটা বাড়িতেই সকালবেলা রান্নাবান্নার একটা তাড়াতাড়ি জোগাড় করতে হয়। দেখো কাচাকাচি করে নিয়েছি সকালে কিছু কিছু জিনিস। তারপরে আজকে তোমাদের রান্না বান্না শেয়ার করতে পারলাম না। আজকে ওই একটা সবজি হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। হ্যাঁ, আর এই দেখো রান্নার পরে মেয়েদের যা থাকে মাজা ধোয়া বাসন যা ছিল ধুয়ে নিলাম। তারপরে চলো রান্নাঘরটা মুছে মুছে নিই পরিষ্কার করে। রান্না রান্না বান্না করার পরে রান্নাঘরটা প্রচণ্ডই নোংরা হয়। হ্যাঁ, রান্না হয়ে গেলে তারপরে বাসন মাজা, ঘর মোছা, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, ঘর ঘরটা পুরোটাই ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে, কারণ দুটো বাচ্চা আছে তো প্রচণ্ড নোংরা করে ওরা। তারপরে চলো
হ্যালো বন্ধুরা, দেখো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া হয়ে এখন ফল কেটে নিয়েছি। এই যে শসা, লেবু, এই ফলগুলো খাওয়া হবে। চলো ফলগুলো দিই।
তারপরে চলো সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে নিই। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, চারিদিকে দেখিয়ে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে এখন ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যা দেখানোর জন্যে। হুম, ভক্তি ভরে ঠাকুরকে ডাকলে ঠাকুর সবারই মনোবাঞ্ছা পূর্ণ করবে। হ্যাঁ, তোমাদেরও তোমাদেরও মনোবাঞ্ছা পূর্ণ করবে। তোমরা একটু কামনা করো যে আমি ইউটিউবে এসেছি যেন সফলতা অর্জন করতে পারি। যাই হোক, আমার সন্ধ্যা দেওয়ার পরে পুজোটাও দিয়ে নিই। পুজো দিয়ে নিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব। রান্নাঘরে চলে এসেছি। দেখো রান্নাঘরে এসে এখন সন্ধ্যাবেলায় একটু চা টাগুলো করতে হয়, হ্যাঁ, সবার জন্যে টিফিন করতে হয়। দেখো আমি দুধ চা বসিয়ে দিয়েছি, দুধ চা করে নেব। দুধ চা ছেলে আর ওর বাবা খেতে ভালোবাসে, আমরা আমাদের জন্যে লিকার চা করে নিই, আর ওরা দুজনে দুধ চা খায়। আর মেয়ে ছেলে মেয়ে যা খেতে চায় তাদের ওদের তাই করে দিই। তারপরে চলো রাতের খাবারের জন্যে রুটি করে নিই। হুম, রুটি করে ডিনারটা কমপ্লিট করতে হবে। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার নতুন আমি ভিডিও দিচ্ছি তো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। Good night.